আমি যে নিয়মে বলবো সে নিয়মে করুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ নিজ কুদরতি হাতে সাহায্য করবেন চতুর্দিক থেকে রিজিক নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ আল্লাহ সংসার থেকে অভাব দূর হবে সংসারে বরকত প্রশস্ত হবে প্রিয় দর্শক শুধু রিজিক পাবেন তাই নয় জীবনের সমস্ত গুনাহ মাফ হবে মৃত্যুর সময় যন্ত্রণা কম হবে কবরের আজাব হবে না মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ এই দামি ইসতেক আমল করলে আল্লাহ ও রসুল সোল্লাহ আলহাম খুশি হবেন দুনিয়া খেরাতের সমস্ত কল্যাণ পাবেন মহান আল্লাহ ওয়াদা করেছেন এই আমলটি করলে সন্তান দোয়া ও মনের আশা পূরণ হবে যা চাইবেন আল্লাহ ফিরিয়ে দিতে তা লজ্জাবোধ করবেন ইনশাআল্লাহ সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই দামি ইস্তেক ফারের আমলের মধ্যে তো প্রিয় দর্শক এতক্ষণ শুনলেন আজকের এই ভিডিওতে বলা ইস্তেক তেকফারের ফজিলত আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন শুরু করা যাক সম্মানিত দর্শক এই দামি ইস্তেকফারের আমল সম্পর্কে আল্লাহ তালা ও রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন মনোযোগ দিয়ে শুনুন শুনলে আপনি অবাক হয়ে যাবেন প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে থাকে মানুষ অধিকাংশ সময় জেনে বুঝে শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ তবে আল্লাহ তালা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দ্বার খোলা রেখেছেন সব সময় তাই মানুষ যতই ভুল করুক না কেন অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন পবিত্র কোর আনুল কারিমে আল্লাহ তালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করে এবং ইমান আনে সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে সুরাতহা আয়াত নম্বর বিরাশি আরেক আয়াতে এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল ও পরম দয়ালুই পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ রাসুল সাল্লু আলহিউসালামের কোনো গুণা হয় নেই তিনি ছিলেন নিষ্পাপ এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তেকফার পাঠ করতেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন অথচ আমাদের কত গুণা জানা অজানা সগিরা কবিরা অনেক গুণা আমাদের গুনাহের কথা চিন্তা করলে জান্নাত আশা করা যায় না গুনাহের কথা চিন্তা করলে জাহান নাম ছাড়া আর কিছুই আশা করা যায় না অথচ আমরা ইস্তেক ফার পড়ি না তাই আমাদের উচিত চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তেক পাঠ করা তাহলে আমাদের জীবনের সকল সগিরা গুনাহ কবিরা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও শান্তি পাব আখিরাতেও শান্তি পাব সুপ্রিয় দর্শক আমার দীর্ঘ বিশ্বাস যারা সম্পূর্ণ এই পর্যন্ত শুনেছেন তারা কখনো ইস্তেক ফারের আমল ছাড়ব না ইনশাআল্লাহ না হলে কেয়ামতের ময়দানে বরং আফসুস করবেন হাইরে কেন আমি বেশি বেশি ইস্তেক আমল করি নাই কেন আমি দুনিয়াতে থাকতে বেশি বেশি ইস্তেক ফার করিনি দর্শক ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ সব সময় প্রতিদিন এই ইস্তেক ফারের আমল করবে মনে রাখবেন শয়তান আপনাকে এই ইস্তেক ফারের আমল করতে দিবে না কারণ শয়তান জানে এই ইস্তেক ফারের আমল করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশা আল্লাহ আমরা নিষ্পাপ মাসুম হয়ে যাব আল্লাহ তালা

জিপি আর সারা দিনে প্রত্যেক নামাজের পর কমপক্ষে দশ বার করে হলেও পড়ুন এবং চলতে ফিরতে উঠতে বসতে সব সময় দোয়াটি পড়ার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। শুনুন ব্যবসায়ীরা দোকানে বসে বসে ইস্তেগফারটি পড়লে ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন ইনশাআল্লাহ। মা বোনেরা ঘরের মধ্যে সব সময় ইস্তেগ সাইফারটি পড়লে সংসারের মধ্যে বরকত হবে সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে সংসারের মধ্যে যে কোনো কাজ করার সময় ইস্তেক ফাটি মনে মনে পাঠ করলে অনেক বরকত হবে ইনশাল্লাহ স্বামী ইনকাম করলে স্বামীর ইনকামের মধ্যে বরকত হবে সন্তান ইনকাম করলে সন্তানের ইনকামের মধ্যে বরকত হবে আল্লাহ নিজ কুদরতি হাতে সাহায্য করবেন ইনশা আল্লাহ যদি চেষ্টাও করি এবং সাথে যদি ইস্তেক ফারের আমলও করি প্রিয় দর্শক কৃষক মাঠের মধ্যে যখন কাজ করবে তখন জবানে ইস্তেক জারি রাখলে ফসলে বরকত হবে কাজে বরকত হবে শরীরের শক্তি বৃদ্ধি হবে অলসতা দূর হবে গুনাহ মাফ হবে গুনাহ মুক্ত জীবন লাভ করবে দর্শক গাড়ির ড্রাইভার যখন গাড়ি চালাবে তখন যদি এই ইস্তেক ফারটি পরে তখন আল্লাহ তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করবে নিনশাআল্লাহ এবং আমরা যারা যাত্রী তারা চেষ্টা করব বসে বসে এই ইস্তেক মনে মনে পড়ার জন্য আস্তাকুল্লাহ ও আতুবু ইলে আলাইহি চাকরিজীবী যখন অফিসে থাকবে তখন অবসর সময় অযথা নষ্ট না করে এই ইস্তেকফারটি পড়ুন শরীরের শক্তি বৃদ্ধি হবে অলসতা দূর হবে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ শুধু বিশ্বাসের প্রয়োজন বিশ্বাস করে আমলটি করবেন আল্লাহর উপর বিশ্বাস করে আমলটি করবেন স্কুল কলেজ মাদ্রাসায় যখন ছাত্রছাত্রী শিক্ষক থাকবে একটু অবসর সময় পেলে এই ইস্তেকফারটি পড়ুন পড়ার মধ্যে মন বসবে অলসতা দূর হবে শয়তান দূরে পালিয়ে যাবে শিক্ষক ছাত্র ও ছাত্রীদেরকে আল্লাহ সকল প্রকার সমস্যা থেকে হেফাজত করবেন ইনশা সর্বোপরি কথা হলো সকল সন্ধ্যায় কমপক্ষে এক শতবার পড়বেন প্রত্যেক নামাজের পরে দশ বার করে পড়বেন ফজরের নামাজের পরে জোহরের নামাজের পরে আসরের নামাজের পরে সকল নামাজের পরে এবং সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি স্তেক পড়বেন যদি সব সময় প্রতিদিন এই নিয়মে পড়তে পারেন বিশ্বাস রাখুন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে সন্তানের প্রয়োজন হলে সন্তান হবে বিপদাপদ দুঃখ দূর হবে সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতে থাকবে ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুণা মাফ হবে সর্বশেষ মৃত্যুর পর আল্লাহর দয়া ও রহমতে জান্নাত পাবেন দর্শক সর্বশেষে এই ইস্তেক ফারটি আবারও বলছি ছোট্ট ইস্তেক ফার আস্তক ও আতুবু ইলেহি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই ইস্তেক ফার আমলটি করতে পারে আল্লাহ রব আল আমাদের সকলকে বেশি বেশি ইস্তেক ফার করার তৌফিক দান করুন আমিন